সুরা আন্নাজম রহমান রহিম আল্লাহ তালার নামে নক্ষত্রের শপথ যখন তা ডুবে যায় তোমাদের সাথী পথ ভুলে যায়নি সে পথভ্রষ্ট হয়নি সে কখনো নিজের থেকে কোনো কথা বলে না বরং তা হচ্ছে ওহি যা তার কাছে পাঠানো হয় তাকে আল্লাহর এই ওহি শিখিয়ে দিয়েছে এমন একজন ফেরেস্তা যে প্রবল শক্তির অধিকারী সে হচ্ছে সহজাত বুদ্ধিমত্তার অধিকারী অতপর সে একদিন সত্যি সত্যি নিজ আকৃতিতে তার সামনে এসে দাঁড়াল এমন ভাবে দাঁড়ালো যেন সে ঊর্ধ্বাকাশের উপর ভাগে অধিষ্ঠিত তারপর সে কাছে এলো, অতপর সে আরও কাছে এলো এ সময় তাদের উভয়ের মাঝে ব্যবধান থাকল মাত্র দুই ধনুকের সমান কিংবা তার চাইতেও কম অতপর সে তার আল্লাহর বান্দার কাছে ওহি পৌঁছে দিল যা তার পৌঁছানোর দায়িত্ব ছিল বাইরের চোখ দিয়ে যা সে দেখেছে তার ভেতরের অন্তর তা মিথ্যা প্রতিপন্ন করেনি তোমরা কি সে বিষয়ে বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ যা সে নিজের চোখে দেখেছে সে ভুল করেনি কারণ সে তাকে আর একবারও দেখেছিল সে তাকে দেখেছিল সেদ্রাতুল মমতাহার কাছে যার কাছে রয়েছে মোমেনদের চিরস্থায়ী ঠিকানা জান্নাত সে সেদ্রাটি তখন এমন এক জ্যোতি দিয়ে আচ্ছন্ন ছিল যা দ্বারা তার আচ্ছন্ন হওয়া শোভনীয় ছিল তাই এখানে তার কোনো দৃষ্টি বিভ্রম হয়নি এবং তার দৃষ্টি কোন রকম সীমা লঙ্ঘনও করেনি অবশ্যই সে আল্লাহ তালার বড় বড় নিদর্শন সমূহ দেখেছে তোমরা ভেবে দেখেছ কি লাত ও উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি দেবী মানত সম্পর্কে তোমরা কি মনে করে নিয়েছ পুত্র সন্তান সব তোমাদের জন্যে আর কন্যা সন্তান সব আল্লাহর জন্য। তাহলে তো এ বন্টন হবে নিতালকে একটা অসংগত বন্টন মূলত এগুলো কতিপয় দেব দেবীর নাম ছাড়া আর কিছুই নয় যা তোমরা নিজেরা এবং তোমাদের বাপ দাতারা ঠিক করে নিয়েছ আল্লাহ তালা এ নামের সমর্থনে কোন রকম দলিল প্রমাণ নাজিল করেননি এরা নিজেদের মন গড়া আন্দাজ অনুমানেরই অনুসরণ করে এবং অধিকাংশ ক্ষেত্রেই এরা নিজেদের প্রবৃত্তির ইচ্ছা আকাঙ্ক্ষার উপর চলে অথচ তাদের কাছে ইতিমধ্যেই তাদের মালিকের পক্ষ থেকে সুস্পষ্ট হেরায় এসে গেছে অতপর তোমরাই বলো এদের কাছ থেকে মানুষ যা পেতে চায় তাকে সে কখনো পেতে পারে দুনিয়া ও তো আল্লাহ তালার জন্যেই কত ফেরেস তো রয়েছে আসমানে কিন্তু তাদের কোনো সুপারিশী ফলপ্রসূ হয় না যতক্ষণ না আল্লাহ তালা যাকে ইচ্ছা এবং যাকে তিনি ভালোবাসেন তাকে অনুমতি না দেন যারা পরকালের উপর বিশ্বাস স্থাপন করে না তারা ফেরেশতাদের দেবী তথা নারীবাচক নামে অভিহিত করে অথচ এ ব্যাপারে তাদের কাছে কোনো জ্ঞানই নেই তারা তো কেবল আন্দাজ অনুমানের উপরেই চলে আর সত্যের মোকাবেলায় আন্দাজ অনুমান তো কোনো কাজেই আসে না অতএব হে নবী যে ব্যক্তি আমার সুস্পষ্ট স্মরণ থেকে সরে গেছে তার ব্যাপারে তুমি কোনো পরোয়া করো না কারণ সে তো পার্থিব জীবন ছাড়া আর কিছুই কামনা করে না তাদের মতো হতভাগ্য ব্যক্তিদের জ্ঞানের সীমারেখা তো ওইটুকুই একথা একমাত্র তোমার মালিকী ভালো করে জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়ে গেছে এবং তিনিই ভালো করে বলতে পারেন কে সঠিক পথের সন্ধান পেয়েছে আসমান সমূহ ও জমিনের সব কিছু আল্লাহ তালার জন্য এতে করে যারা খারাপ কাজ করে তিনি তাদের খারাপ প্রতিফল দান করবেন এবং যারা ভালো কাজ করে তাদের তিনি এজন্য মহা পুরস্কার প্রদান করবেন এটা তাদের জন্য যারা বড় বড় গুণা থেকে এবং বিশেষত অশ্লীলতা থেকে বেঁচে থাকে ছোটখাটো গুণা সংগঠিত হলেও তারা আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হবে না কারণ তোমার মালিকের ক্ষমার পরিধি অনেক বিস্তৃত তিনি তোমাদের তখন থেকে ভালো করে জানেন যখন তিনি তোমাদের থেকে পয়দা করেছেন। তখনও ছেড়ে তোমাদের মায়ের পেটে ক্ষুদ্র একটি ভূমে অতএব কখনো নিজেদের পবিত্র দাবি করো না আল্লাহ তালী ভালো জানেন কোন ব্যক্তি তাকে বেশি ভয় করে এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি শ্রেষ্ঠ আদায় করতে হবে এটা ওয়াজে হে নবী তুমি কি সে ব্যক্তিটিকে দেখো যে আল্লাহ তালার পথ থেকে মুখ ফিরিয়ে নিল যে ব্যক্তি সামান্য কিছুই দান করলো অথপর সম্পূর্ণভাবে নিজের হাত গুটিয়ে নিল তার কাছে কি অদৃশ্য জগতের কোনো জ্ঞান ছিল যে তা দিয়ে সে অন্য কিছু দেখতে পাচ্ছিল তাকে কি একথা জানানো হয়নি যে মুসার কাছে পাঠানো আমার সহিফাসমূহে কি কথা লেখা আছে তাকে কি ইব্রাহিমের কথা জানানো হয়নি ইব্রাহিম আল্লাহর বিধানাবলি পুরোপুরি পালন করেছে কোন মানুষই অন্যের পাপের বোঝা উঠাবে না মানুষ ঠিক ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করবে আর তার কাজকর্ম পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং অচিরে তা দেখা হবে অতঃপর তাকে তার পুরোপুরি বিনিময় দেয়া হবে পরিশেষে সবাইকে একদিন তোমার মালিকের কাছে পৌঁছতে হবে তিনি সবাইকে হাসান তিনি সবাইকে কাঁদান তিনি মানুষকে মারেন তিনি তাদের বাঁচান তিনি নরনারী যুগল পয়দা করেছেন পয়দা করেছেন এক বিন্দু স্খলিত শুক্র থেকে নিশ্চয়ই পুনরায় এতে জীবন দান করার দায়িত্ব কিন্তু তার একার তিনি তাকে ধনশালী করেন এবং তিনি পুঁজি দান করে তা স্থায়ী রাখেন তিনি সেরা নামক নক্ষত্রের মালিক তিনি প্রাচীন আজ সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন তিনি আরো ধ্বংস করেছেন সামুদ জাতিকে এমন ভাবে তাদের একজনকেও অবশিষ্ট রাখেননি এর আগে তিনি ধ্বংস করেছেন মুহের জাতিকে কেননা তারা ছিল ভীষণ জালেন ও চরম বিদ্রোহী তিনি একটি জনপদকে উপরে উঠিয়ে উল্টো করে ফেলে দিয়েছেন অতপর এমন এক ভয়ঙ্কর আজাব যা তাকে পুরোপুরিভাবে ছেয়ে দিল তারপরেও হে নির্বোধ মানুষ তুমি তোমার মালিকের কোন কোন নিদর্শনে সন্দেহ প্রকাশ করো আজাদের সতর্ককারী এ তো আগের পাঠানো সতর্ককারীদেরই একজন তরিত আগমনকারী কি আমাদের ক্ষণটি আজ আসন্ন হয়ে গেছে আল্লাহ তারা ছাড়া কেউই সে ক্ষণটির দিনকাল সম্পর্কিত তথ্য উদ্ঘাটন করতে পারবে না এগুলো কি তাহলে সেসব বিষয় যার ব্যাপারে তোমরা আজ রীতিমতো বিস্ময়বোধ করছ এসব বিষয় নিয়ে তোমরা আজ হাসাহাসি করছ অথচ পরিণামের কথা ভেবে তোমরা মোটেই কাঁদছ না মনে হচ্ছে তোমরা মূল ব্যাপারেই উদাসীন হয়ে গেছ অতএব তোমরা আল্লাহতালার সামনে শেষ দাবনত হও এবং কাউকে শরীর করা ব্যতীত তাঁরই ইবাদত করো